হযরত জিবরিল বলেন, ও ভাই মিকাইল, ওই চার জিনে চারজনের মধ্য থেকে যার চেহারার ভিতর দিয়ে নূর চমকাচ্ছে, যে মানুষটা দেখতে অনেক সুন্দর, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটাকে আরশে দাওয়াত দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? আমার দেশের কিছু পণ্ডিত আছে, ওনারা বলবে আমরাও তো স্বপ্ন দেখি, নবীও স্বপ্ন দেখেছে। এ মুসলমানেরা, ওনারা নবীকে নামাইতে নামাইতে ওনাদের জায়গায় নামাই দিয়েছে। ওনারা ফতোয়াবাজি করে কোরআন থেকে দলিল দেয়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। ওনারা দলিল দিচ্ছে, আল্লাহ তার নবীকে বলতেছে, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন আমিও তোমাদের মতো মানুষ। কোরআনে বলা হয়েছে, নবীজি বললেন, ও উম্মতেরা, আল্লাহ বলেছেন আমি তোমাদের মতো মানুষ। আমরাও বলা শুরু করলাম আমাদের নবীও আমাদের মতো সাধারণ মানুষ। একটু আমার দিকে তাকান, রুহের মাগফিরাতের মাহফিল, একটু এলেম নিয়ে যান। আল্লাহর নবীও মানুষ, আমরাও মানুষ। ডক্টর ইউনূসও মানুষ, তার দুটো হাত, আমারও দুটো হাত। ডক্টর ইউনূসের সাথে দেখা করতে গেলে আপনার এক মাস সিরিয়াল দেওয়া লাগবে। একটু আস্তে কর। আমিও মানুষ, শেখ হাসিনাও মানুষ ছিল, তাকে পাওয়ার জন্য 6 মাস পর্যন্ত মানুষ অপেক্ষা করেছে। আমিও মানুষ, বেগম খালেদা জিয়াও মানুষ, আপনি তার সাথে দেখা করার জন্য 1 বছর চেষ্টা করলেও সফল হবেন না। আমিও মানুষ, আমেরিকার প্রেসিডেন্টের মানুষ, আপনি সারা জীবন চেষ্টা করলেও হয়তোবা সেই পর্যন্ত পৌঁছাইতে পারবেন না। আমার দিনী ভাইরা, আমিও মানুষ, আমার নবীও মানুষ, তাই বলে আমার মতো বদ মানুষ না। একটু কথা বলেন না কেন? আমার মতো সাধারণ মানুষ না। কারণটা হলো, আমি যখন রাত্রিবেলায় গাছের তল দিয়ে চলি, দিনের বেলায় যখন রাস্তা দিয়ে চলি, পাখি সুযোগ পাইলেই আমার মাথায় পায়খানা করে দেয়। আর আমার নবী যখন রাস্তা দিয়ে চলতেন, পাখিরা ডানা মেলে নবীকে ছায়া দিতে। এবার একটু মেহেরবানি করে বলুন, নবী মানুষ, আমরাও মানুষ, কি সমান? আর একটু জোরে বলেন, সমান। আমরা গাছের তলে বসলে তেমন কিছু হয় না। নবীজি যদি কোনো গাছের নিচে বসতেন, গোটা গাছ হেলে এসে আল্লাহর নবীকে এরকম করে ছায়া দিয়ে ধরে থাকতেন। আমরা যদি পাথরের উপরে প্রস্রাব করি, প্রস্রাব সেখানে দাঁড়িয়ে থাকবে। আর পাথরের উপরে আল্লাহর নবী প্রস্রাব করলে পাথর প্রস্রাব খেয়ে ফেলতো। আপনি আমি প্রচন্ড ঘামলে আপনার আমার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, আর আপনার আমার নবী ঘামলে ওইটা দিয়ে মিশক আম্বরের ঘ্রাণ বাইর হয়। একটু মেহেরবানি করে জোরে জোরে বলুন, আমার মতো মানুষ নাকি?
আরো জোরে কোন, আমার মতো মানুষ? আপনি আমি জন্মের পর মাটিতে পড়ে উম্মা উম্মা বলে কেঁদেছি, আপনারা আমার নবী জন্মের পর কেঁদেছেন রব্বি হাবলি উম্মতি। এবার একটু মেহেরবানি করে বলুন, আমার নবী কি আপনার আমার মতোই মানুষ? এজন্য হিসাব করে নবীদের বেলায় কথা বলবেন। গোটা পৃথিবীর নবীরা পৃথিবীর কোন মানুষের মতো সাধারণ মানুষ না, নবীরা আলাদা, তার উপরে আল্লাহর ওহী হয়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নবীরা নবী, নবীরা মানুষ, আমাদের মতো হাত আছে, পা আছে, জাস্ট এইটুকু। এর বাইরে বেশি বুঝতে যাওয়া ঠিক? একটু মেহেরবানি করে বলুন, বুঝতে যাওয়া ঠিক? আমার দিনী ভাইরা, আমার স্বপ্ন দোষ হয়, ঘুমাতে গেলে আমরা স্বপ্ন দোষ হয়ে যায়, গোসল ফরজ হয়। সবার না, মাঝে মাঝে হয়। চিকিৎসা বিজ্ঞান এটাকে রোগ বলেন, এটা প্রয়োজন মনে করে। একটু আমার দিকে তাকান। কিন্তু আপনার আমার নবী এমন একটা নবী ছিলেন যিনি ঘুমের মধ্যে থাকতেন, আল্লাহ পাক তার নবীর উপরে ওহী নাজিল করতেন। ঘুম থেকে উঠে যখন তিনি এই ওহী বলতেন, এই ওহীগুলো পবিত্র কোরআনুল কারীম হয়ে যেত।